বিরতির পর স্বাগত। আগরতলা স্থিত সিদ্ধি আশ্রম বাজারে নোটিশ দেওয়ার পরেও দেখা গেছে অবৈধ জায়গায় ব্যবসায়ীরা তাদের দোকানপাট সাজিয়ে প্রতিনিয়ত ব্যবসা চালিয়ে যাচ্ছে। যদিও আগরতলা পৌর নিগম এর আগেই নোটিশ দিয়েছিল যে সময় মতো যেন দোকানপাট সেখান থেকে সরিয়ে নেওয়া হয়, কিন্তু দোকানপাট সময়ের সময় সরিয়ে না নেওয়ায় আজ আগরতলা পৌর নিগম অভিযান চালায়। আগরতলা পৌর নিগম সহ টাস্কফোর্স সেখানে উপস্থিত হয়। সিদ্ধি আশ্রম বাজারের এএমসিতে এএমসির আধিকারিকরা অভিযান চালিয়ে সেখান থেকে সমস্ত দোকানপাট গুড়িয়ে দেওয়া হয়। এএমসি কর্তৃপক্ষ থেকে জানা গেছে যে অবৈধ জায়গায় অর্থাৎ সরকারি জায়গায় দোকানপাট সহ যে সমস্ত বাড়িঘর ছিল তা ভেঙে দেওয়া হয়েছে এবং তাকে কেন্দ্র করেই আজ সকাল থেকে এই অভিযান শুরু হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
সিদ্ধি আশ্রম থেকে রেল স্টেশন যে রাস্তা ছিল, ওটা আগে তো অনেক পাতলা রাস্তা ছিল, ওটাকে ওয়াইডেনিং এবং ভালো করে রাস্তা করার একটা প্রজেক্ট পিডব্লিউডি ডিপার্টমেন্ট নিয়েছে। তো ওখানে ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছিল এবং যে ওয়াইডেনিং জন্য, চড়া করার জন্য তো টাকাও দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে লোক জায়গায় ছাড়ছিল না, ওনাকে অনেকবার আবেদন করা হয়েছে। তারপরে ওখানে প্রায়ার নোটিশ, প্রায়ার ওয়ার্নিং দিয়ে আজকে ওখানে এএমসি সাহায্য করছে বেসিক্যালি যে মহকুমা প্রশাসনকে ওই জমি ভ্যাকেট করার জন্য, সো that ওখানে রোড যেটা রোড ওয়াইডেনিং কাজ হচ্ছে ওটা কমপ্লিট হতে পারে। আপনার ওখানে গিয়ে দেখতে পারবেন যে অনেক পার্টে রোড কমপ্লিট হয়ে গেছে, কিছু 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 পার্টে লোক এখনো বসে আছে। মোস্টলি কাঁচা দোকান এরকম আছে, কিছু টেম্পোরারি এক দুটি পাক্কা বাড়ি আছে ওখানে, একটা ক্লাব ঘর আছে এবং কিছু স্টলগুলো আছে। সবাইকে টাকা দেওয়া হয়েছে ল্যান্ড অ্যাকুইজিশন তরফ থেকে। তারপরে ওরা কিছুদিন চাইছিল যে ওরা স্বামী হাঁটাবো, দিন দেওয়া হয়েছে, ওর থেকে বেশি দেওয়া হয়েছে। তারপরে আজকে সকাল থেকে এএমসি একটা সাহায্য করছে পিডব্লিউডি এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনকে যে রোডের জন্য জায়গা আমরা পাই, ওটাই।
আপনারা শুনলেন শৈলেশ কুমার যাদবের বক্তব্য। তিনি বলছেন যে রাস্তা বড় করা বা রাস্তা সংস্কার প্রত্যেকটা ক্ষেত্রে সরকারি জায়গায় যে সমস্ত অবৈধভাবে ব্যবসায়ীরা দোকানপাট সাজিয়ে ব্যবসা করছিল তাদের জন্য বা তাদেরকে আগাম নোটিশ দেওয়া হয়েছিল যে জায়গা থেকে যেন তারা সরে আসে, কিন্তু নির্ধারিত সময়ে তারা তাদের দোকানপাট না সরানোয় আজ তারা বাধ্য হয়েছে সমস্ত জায়গায় ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে অবৈধ নির্মাণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।